ভয়ঙ্করভাবে রেগে গেলেন রাজ্যপাল, বড় সিদ্ধান্ত নিতে চলেছেন রাজ্যের বিরুদ্ধে। প্রায় দুশো জন কর্মীকে নিয়ে এই দিন রাজভবনে হাজির হয়েছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুভেন্দুর দাবি ছিল সকলেই ভোট পরবর্তী হিংসার শিকার। এই দিন দুপুরেই এক্স মাধ্যমে রাজভবনে যাওয়ার কথা জানিয়েছিলেন তিনি, কিন্তু সব তোড়জোড় থমকে যায় রাজভবনের গেটের সামনে। কিন্তু সব তোড়জোড় থাকলেও রাজভবনে ঢুকতে পারলেন না শুভেন্দু, পড়লেন পুলিশের বাধার মুখে। এইবার তা নিয়ে কড়া প্রতিক্রিয়া দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একেবারে রেগে লাল রাজ্যপাল। রাজ্যের কাছে চাইলেন রিপোর্ট, পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিলেন তিনি। রাজ্যপালের স্পষ্ট প্রশ্ন, কেন পুলিশ আটকালো এবং কোন আইনে রাজ্যপাল সময় দেওয়া সত্ত্বেও এরকম কাজ করল? এর উত্তর চেয়ে রাজ্য সরকারের কাছে রিপোর্ট চেয়েছেন বোস। এই ঘটনায় দশ পাতায় বিবৃতি দেওয়া হয়েছে রাজভবনের তরফে। তার স্পষ্ট দাবি, পুলিশের এই ধরনের আচরণ সংবিধান এবং আইনের অপন্থী এবং আইনের পরিপন্থী। বিবৃতিতে সে কথা উল্লেখ করেছেন তিনি। রাজভবনের বিবৃতিতে লেখা হয়েছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে হিংসার কবলে পড়ে সাধারণ মানুষ রাজ্যপালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। রাজ্যপাল তাদের আবেদনে সাড়া দিয়ে দেখা করার অনুমতি দেন। তাদের মধ্যে শিশু ও মহিলারা রয়েছেন, কিন্তু তারপরেও পুলিশ রাজভবনের বাইরে তাদের আটকে দেয়। নির্লজ্জভাবে সাধারণ মানুষের অধিকার লঙ্ঘন করা হয় এই দিন। একই সঙ্গে যারা রাজ্যপালের সঙ্গে দেখা করার অনুমতি পেয়েছিলেন তাদের যেন রাজভবনে ঢুকতে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়, রাজ্যপাল রাজ্য সরকারকে স্পষ্টভাবে বার্তা দিয়েছেন।